আসসালামু আলাইকুম। এই যে জার্সিটা, এটা দুই বেলা এখনকার 18-20টা দুধ পাচ্ছে। এই যে জার্সিটা, একটা ষাঁড় বাচ্চা। আর এই যে তলা দেখেন, বাংলাদেশে অনেকজনে এর সাথে 3 লাখ টাকা দামের গরু দুধ দেওয়ার ক্ষমতা নাই। এখনকার যে রানিং, এর যে দুধ পালান, এই যে চারটা বান চার জায়গায়, সাথে একটা ষাঁড় বাচ্চা, সাথে একটা ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা ওটাই পরে দেন এখানে। এই যে ষাঁড় বাচ্চাটা। আর দর্শক, এই যে এই একটা উন্নত জাতের গরু আছে আমাদের কাছে, এটা ষাঁড় বাচ্চা। আর এটা বকনা, 2 মাসের বীজ দিয়া, 2 মাস 10 দিন বীজ, গাভিনের শিওর, 100% গ্যারান্টি। এই বকনাটার মার দুধের রেকর্ড 25-26 লিটার। এই বকনাটা মুন্ডি, এগুলো হলো অনেকজনে বলে ফ্ল্যাগ, এই সেই ফ্লেকভি বকনা। আর এটা ফ্লেকভি সার। যদি কোনো দর্শকের পছন্দ হয়, আমাদের ঠিকানাটা যশোর নাভারণ উলসি বাজার, EH Agro Farm. আসেন দেখেন গরুগুলার কি বডি ওয়েট। এগুলা গরু দাম চাইতেছে এক একটা 2,20,000 আর 2,30,000। বকনাটা 2,30,000 আর ষাঁড়টা 2,20,000। আপনারা আলোচনার মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন, অরিজিনাল গরুর অরিজিনাল বাছুর। এই যে বাচ্চাটা, এখন আমরা গাভীটার দুধ দহন করব। এই যে গাভীটার দুধ দহন করব। এই গাভীটা আমাদের যে কোনো মা বোনেরা দুধ দইতে পারবেন। আপনারা আসেন, সরজমিনে দেখেন। আমাদের প্রত্যেকটা গরু বেচা কেনার, আপনারা না আসলে বিশ্বাস হইব না। আপনারা সরজমিনে আসবেন। এই গাভীটার দাম চাইতেছি আমরা 2,20,000 টাকা। দুই বেলায় 18 থেকে 20 কেজি দুধ আছে এখনকার রানিং। সকাল বিকেল দোয়ায় নিয়ে যাবেন। সকালে 11-12, বিকালে 7-8 এরকম দুধ আছে, 6-7।
এই যে গাভীটা দোয়াইতেছে, চারটা বান, এর সাথে 3 লাখ 4 লাখ টাকা দামের গরুও এর সাথে দুধ দিয়ে পারবো না। গাভীটার 3 নাম্বার বিয়ান, সাথে ষাঁড় বাচ্চা। আর গাভীটা বান কত লুজ, দুধ একবারে টানার সাথে সাথে গের গেড়ে পড়তেছে দুটোটা বান। আর গাভীটা দেখেন আমরা কত বড় বড় খ্যার দিছি, আস্ত খ্যার, আস্ত খ্যার অনেক খায়। গাভীটা খাওয়া দাওয়া সম্পূর্ণ ঠিক, কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে। আপনারা আসেন, দেখেন গরুগুলা যদি পছন্দ হয় নিতে পারবেন। এই যে পিছনের বান দুটাও দেখেন কত সুন্দরভাবে ইজি ভাবে দুধ চলে আসতেছে। এরকম করে কোনো ভদ্রলোকেরা এইভাবে দেখাইতে পারবো না। EH Agro Farm পক্ষ থেকে যা থাকবো সব মোবাইলেও যা বাস্তবেও তা, কারণ এইখানে কোনো ফল্ট কিছু নাই, যেটা থাকবো সামনাসামনিও যায় বাস্তবেও তা।
আর নওশের
আর একটা গরুর ভিডিও যদি করতে যাই আমরা 7 থেকে 10 মিনিট সময় লাগে, কারণ এই জন্য আমরা একটু তাড়াতাড়ি করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ, এই যে দেখেন ওলানটা একবারে ছিটা হয়ে যেতেছে, গাভীটা দুধ দোয়াইতাছি একবারে কাপড়ের ওলান। যেই গরুগুলা এর সাথে 3 লাখ 4 লাখ টাকা দামের গরু দুধ দেওয়ার ক্ষমতা থাকে না। এই গরুটা কোনো দামাদামি নাই, একদম 1,80,000 টাকা হইলে বিক্রি করবো আমরা। একদম 1,80,000 টাকা এই গরুটার দাম রাখছি। দুই বেলায় 18-20টা দুধ আছে। এর সাথে কোনো আজে বাজে গরু তুলনা হয় না, কারণ জার্সি গরুগুলা দুধের রাজা। যারা অল্প টাকায় গরু কিনতেছেন, গরুটা 3 নাম্বার বিয়ান।
কালকের ক্যালসিয়াম খাওয়াতে।
এই যে দর্শক, এই যে দুধটা দোয়াইলাম, এটা হলো 16 লিটারের বালতি, 16 লিটারের বালতি। এই যে দুধ দেখেন, এখনকার 10-এর উপরে দুধ আসছে।